Hare Krishna everyone, welcome back to my channel Puja Debnath. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। আর যেহেতু দশমীর দিন ব্লগটি যাচ্ছে, তো সেই জন্য দশমীরও শুভেচ্ছা। আর আজকে আমি উপবাস আছি, এখন স্কুল থেকে ফিরে এসে স্নান টান করে এখন যাচ্ছি মন্দিরে। ইসকন কর্তৃপক্ষের থেকে একটা আয়োজন, মানে মঙ্গল আরতি, দর্শন আরতি, গুরু পূজা, রামকথা, কীর্তন মেলা, মঙ্গল শোভাযাত্রা, প্রসাদ বিতরণ, অনেক কিছুই আর কি ওনারা অ্যারেঞ্জ করেছিল।
রহস্য লীলা এবে বহু প্রকাশিলা।
এখন একটা আনন্দ হবে। হরিনাম সবসময় আনন্দ, বিরহ আনন্দ, এটাকে বিষয়ে আলোচনা পরে হবে। এবার মায়েদের আবার সুযোগ, এবার ছেলেদের সুযোগ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাহ, ভিডিওটা ভালোই হয়েছে। চিত্রগুপ্ত ভিডিও করছে কিন্তু, পাপ পুণ্য সব ভিডিও করে। বাংলাদেশে কি করছেন, আমেরিকা থেকে সব ভিডিও হচ্ছে নাকি? এই ক্যামেরা কি তৈরি করছে? এই মোবাইল একটা বিজ্ঞানী তৈরি করছে। নমঃ শিবায়, সবাই বলুন ওম নমঃ শিবায়, ওম। বাহ, এবার শিবের ধ্যান ভেঙেছে। বলছে কি ব্যাপার নারদমুনি, কি মনে করে কৈলাসে এসেছো? আর এসেছে কি সাধে? আমার প্রশ্ন আছে তোমার কাছে। কি প্রশ্ন? হরিনাম করলে কি ফল হয়? কয় হায় হায়, আমিও তো পঞ্চমুখী হরিনাম করি, কি ফল হয় তা তো জানি না, ভালো লাগে তাই করি, আনন্দ পাই। না, কি ফল হয় এটা জানতে হবে।
চলো আর কি করা, ব্রহ্মার কাছে যাই। এবার ব্রহ্মলোকে গিয়ে ধ্যান ভাঙিয়েছে। ওম নমঃ ব্রহ্মদেবায় নমঃ। ব্রহ্মাকে চতুর্মুখে সিনিয়র, সবচেয়ে বয়স্ক, চুল দাঁড়িয়ে পেকে গেছে, সিনিয়র তো সব কিছু সৃষ্টি করেছেন, কৃষ্ণ তাকে দিয়ে সৃষ্টি করেছেন, অনেক সিনিয়র, সব দেবতা মানুষ সব সৃষ্টি করেছেন। বলছে কি ব্যাপার নারদমুনি শিবজি কি মনে করে এসেছো? আরে এসেছি তো নারদমুনি প্রশ্ন করছে, আমারও প্রশ্ন, হরিনাম করলে কি ফল হয়? এবারে ব্রহ্মা চতুর্মুখ নাড়াচ্ছে, এটা তো আমিও জানি না, আমার তো অনেক বয়স হয়েছে, কিন্তু এই ফল কি হয় তা তো জানি না, আমিও তো হরিনাম করি, কি ফল হয়, পারফেক্ট কি ফল?
হ্যাঁ, ভজন করব আমরা। আনন্দের কথা, আজকে গোবিন্দবাড়ি মন্দিরে ভক্ত সমাগম, বৈষ্ণব সমাগম, রামনবমী হচ্ছে, গোবিন্দবাড়িতে আবার আনন্দ হচ্ছে। হ্যাঁ, ভক্তের আগমনে আনন্দ। ভক্তে আমরা সকলেই গৌর আদর্শেরই। এখানে একটু অনেক আমরা দ্বন্দ্ব ভাবি যে ইস্কন আলাদা, গৌড়ীয় বৈষ্ণবরা আলাদা। আলাদা না, আমরা সবাই গৌড়ীয় ধারারই। গৌরের আদর্শই আমাদের আদর্শ। আমরা যদি কোনো কারণে আমাদের মাঝে একটু একটু দূরত্ব থাকে, সেটা থাকা উচিত না। এটা আমাদের দূরত্বটাকে কাছে আনতে হবে। দূরত্বটাকে আমাদের দূরে ঠেলে আমরা একত্রে পথ চলবো, কারণ গৌরের আদর্শে আমাদের আদর্শ। গৌর বলেছেন যে কি, প্রথমে হিংসাকে ত্যাগ করতে হবে। হিংসা থাকলে সাধন ভজন হবে না। গৌর আমার প্রেম এনেছে, আমাদেরকেও প্রেম সে চলতে হবে, প্রেমে জড়িয়ে ধরতে হবে। আমরা এক ভক্ত আরেক ভক্ত প্রেমে জড়িয়ে ধরবো, হিংসা না। আমরা সব তো ভগবানের নামই করছি, এখানে হিংসা কেন? একই আদর্শ, গৌরের আদর্শ। আমরা সকলে মিলেমিশে গৌরের আজ্ঞা পালন করব, নাম করব, আমরা জীবনকে ধন্য করব। গৌরের প্রেমকে আমরা উপভোগ করতে চাইব। গৌর কোনো জাতিভেদ দেখেননি, সকলকে জড়িয়ে ধরেছেন। জগাই মাধাই যত পতিত ছিলেন সকলকে উদ্ধার করেছেন। তো আমরা আমাদেরও সেই আদর্শে হওয়া উচিত, কোনো ভেদ থাকবে না, হিংসা থাকবে না, সকলকে আমরা কাছে টেনে নেব, তাহলে আনন্দ হবে। এখানে এই আমাদের গোবিন্দবাড়ি মন্দির প্রায় 150 বছরের পুরনো মন্দির, 150 বছর যাবৎ সেবা হচ্ছে।
এই যে আমাদের আজকের প্রসাদ, ফ্রাইড রাইস, বেগুনি আর সোয়াবিনের রসা। খেয়ে দিয়ে আমি আবার পড়ানো শুরু করেছিলাম। অনেক ক্লান্ত থাকার পরেও কাজ তো করতেই হবে, তাই না? আমাকে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। অনেকক্ষণ পর আমরা আজকে এত প্রচণ্ড গরম ছিল, তাই জন্য আমরা আর ব্লগ কন্টিনিউ করতে পারি নাই। সেই জন্য আমরা একটু রাতে বের হয়েছি যে ঘোরার জন্য, ঘোরাঘুরি বলতে হাঁটাহাঁটির জন্য। তাই ভাবলাম কিছু কথা আপনাদের সাথে এমনিতেই শেয়ার করি হাঁটতে হাঁটতে, যদিও দেখা যাচ্ছে না আমাকে। তো আজকের হচ্ছে রামনবমী। আজকের দিনে ভগবান রামচন্দ্র এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। আবার ব্যাক করি। তো আজকের দিনে ভগবান রামচন্দ্র এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। আর শুধুমাত্র আবির্ভূত হয়েছিলেন এমনি এমনি না, পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন রাজা দশরথ। তো মহারাজ দশরথের কোনো সন্তান হচ্ছিল না বিধায় তিনি এই যজ্ঞটি করেছিলেন। আর তারপর সেই যজ্ঞের পায়েস খেয়ে, মানে মিষ্টান্ন খেয়ে ভগবান রামচন্দ্র সহ তারা চার ভাই জন্মগ্রহণ করেন।
লক্ষ্মণ, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। তো এটাই হচ্ছে আজকের জন্য, মানে আজকে এই কথাগুলো না বললেই, যদিও অনেকেই জানতে পারেন, তো এই কথাগুলো না বললে আসলে ভিডিওটা কমপ্লিট হতো না। এর বাইরে আর অনেক কিছু বলার ইচ্ছা ছিল, কিন্তু গরমের জন্য আমি ওইরকমভাবে বসতে পারিনি, আর রাস্তায় আমি সবার সামনে কথা বলতেও পারি না। তাই আজকে এখন রাস্তাটা ফাঁকা জন্য আমি একটু বেরিয়ে হাঁটতে হাঁটতে কথা বললাম আপনাদের সাথে। তো ওকে, সবাই ভালো থাকবেন, গরমে বেশি বেশি জল খাবেন। সবাইকে রামনবমী এবং দশমীর অনেক অনেক শুভেচ্ছা। See you in the next one. Bye bye. Please take care of yourself.